আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শুক্রবারের সাহায্য প্রজেক্ট একশো উনপঞ্চাশের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে এই সপ্তাহে আমরা বিভিন্ন বয়সী তিনজন মানুষের অপারেশনের জন্য আপনাদের কাছে সহযোগিতার আবেদন জানাইছিলাম। তিনজনই হচ্ছে জাকাতের হকদার। প্রথমে যদি আপনাদেরকে দেখাই, এই যে বাচ্চাটা, ওর নাম হচ্ছে আব্দুল্লাহ, শিশু আব্দুল্লাহ। ওর পায়ের এই যে ফাটা বাঁকা, যে কারণে ও হচ্ছে ঠিকমতো হাঁটতে পারে না। তো ও এই অপারেশনটা ইনশাল্লাহ রংপুরে করানো সম্ভব। এই জন্য প্রয়োজন হচ্ছে একানব্বই হাজার টাকা আমরা কালেকশন করতে পারছি। এই টাকাটা দিয়ে ওর অপারেশনটা করলে ও আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে এবং সুন্দরভাবে স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারবে ইনশাল্লাহ। তো এই যে আমার কাছে এখানে একানব্বই হাজার টাকা আছে, আমি একানব্বই হাজার টাকা আবদুল্লাহর মায়ের হাতে বুঝাই দিচ্ছি যে আপনি একটু টাকাটা গনেন, গনে আমাদেরকে বলেন যে টাকাটা ঠিক আছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওর নাম, তোমার নাম কি জানি?
নুরুন নবী।
মোহাম্মদ নুরুন নবী ইসলাম।
নুরুন নবী ইসলাম, ঠিক আছে। নুরুন নবী ইসলামের হচ্ছে চোখে সমস্যা, কর্নিয়ায় প্রবলেম হয়েছে। ছেলেটা হচ্ছে দুই পারা কোরআনের হাফেজ, ওর বাবা হচ্ছে অটোরিকশা চালায়, হতদরিদ্র পরিবার, জাকাতের হকদার। কিন্তু ওর এখন যে কর্নিয়ার অপারেশন করতে হবে, একটা লেন্স সংযোজন করতে হবে আর কি দুই চোখে। এই লেন্স সংযোজন করার ওর কাছে টাকা নেই। এজন্য ইসলামিয়া চক্ষু হাসপাতাল ঢাকা, ওনারা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা আইডিয়া দিছে এবং পাশাপাশি যাতায়াত খরচ সব কিছু মিলায় আমরা এই যে আপনার ছেলেকে এখানে হচ্ছে এক লক্ষ টাকা আছে, আর এখানে এক লক্ষ এক হাজার, আর এখানে হচ্ছে পঞ্চাশ হাজার, মোট এক লক্ষ একান্ন হাজার টাকা আপনাকে আমরা বুঝাই দিলাম, ঠিক আছে। আপনি একটু টাকাটা গুনে নেন ঠিক আছে কিনা দেখেন। এবং সর্বশেষ হার্টে রিং স্থাপন করা হবে যে ভাইয়ের, আপনার নাম হচ্ছে মনির হোসেন। মনির হোসেন উনি করোনার সময় সবজি বিক্রি করতো, পরবর্তীতে ব্যবসায় লস হয় এবং দিনমজুরি করে চলতো। এখন ওনার হার্টে তিনটা ব্লক, ডাক্তার খুব দ্রুত রিং পড়তে বলছে, কিন্তু উনি টাকার অভাবে রিং পড়তে পারতেছে না, যে কারণে আমরা তাকে হচ্ছে রিং স্থাপনের জন্য দুই লক্ষ একষট্টি হাজার টাকা ওনাকে আমরা সহযোগিতা করছি। এই যে এখানে এখানে আছে এক লক্ষ, এখানে আছে এক লক্ষ, দুই লক্ষ, এখানে আছে পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার, এবং এখানে আছে আরও এগারো হাজার, ঠিক আছে, দুই লক্ষ একষট্টি হাজার। আপনি একটু টাকাগুলো গণেন। আচ্ছা, টেবিলের উপরে রেখে বা যেভাবে হোক আস্তে আস্তে করে টাকাগুলো গণে আমাদেরকে সবাই জানান যে আপনারা ঠিকমতো টাকাগুলো বুঝে পাইছেন কিনা। যে আলহামদুলিল্লাহ আমরা যেটা জানতে পারলাম সবাইকে টাকা গুনতে দেওয়া হয়েছে, এবং আপনারা কি টাকা বুঝে পাইছেন? আপনি কত পাইছেন?
একানব্বই হাজার।
একানব্বই হাজার। আর তুমি কত পাইছো? এক লাখ একান্ন হাজার।
একান্ন হাজার,
তোমার আব্বু গুনছে কত? এক লাখ একান্ন হাজার।
এক লাখ একান্ন হাজার, দুই লাখ একষট্টি হাজার।
আচ্ছা, আর আপনি দুই লাখ একষট্টি হাজার টাকা পাইছেন। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দানে আমরা এই শুক্রবারে খুব তাড়াতাড়ি এই ফান্ড রেজিংটা করতে পারছি আলহামদুলিল্লাহ, এবং সবার জন্য প্রয়োজনীয় যে টাকার দরকার ছিল সেটা সংগ্রহ হয়ে গেছে। আপনারা এখন দোয়া করবেন যেন এই মানুষগুলোর অপারেশন সাকসেসফুল হয়, তারা যেন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে ইনশাল্লাহ। আল্লাহ রহম করুক, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, অভিযাত্রিকের জন্য দোয়া করবেন, অভিযাত্রিক যেন প্রতি সপ্তাহে এভাবে অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারে, তাদের যে উপকার সেটা যেন আমরা কন্টিনিউ করে যেতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে আমাদের একশো উনপঞ্চাশ নম্বর সপ্তাহ পূর্ণ হলো এবং আমরা যেটা হিসাব করে দেখছি ধারাবাহিকভাবে আমরা এক থেকে একশো উনপঞ্চাশ নম্বর সপ্তাহে এই যে এইভাবে প্রতি সপ্তাহে কোনো সপ্তাহে পাঁচ লক্ষ, কোনো সপ্তাহে বারো লক্ষ, কোনো সপ্তাহে তিন লক্ষ, এইভাবে আমরা ধারাবাহিকভাবে টাকা দিতে দিতে এটার যোগফল বর্তমানে দাঁড়াইছে সাত কোটি টাকার উপরে। আজকে আমাদের সাত কোটি টাকার বেশি প্রদান করা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহ রহম করুক, আপনাদের এই দানগুলোকে কবুল করুক, আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।